সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা নামাজের পরে আবারও মাঠে চলে আসলাম। আমাদের শিবনগর ফ্রি কাপ ফুটবল টুর্নামেন্টে আজ যেহেতু দুটো দল একে অপরের বেলা মোকাবেলা হচ্ছেন, বাগেশ্বরা ইউনাইটেড ফুটবল একাডেমি বনাম শিবনগর প্লাস একাদশ। আমি সকল দর্শক ভাইদেরকে, আমি মাঠের পশ্চিম পাশে উত্তর দিকে দক্ষিণ দিকে দর্শক যারা আছেন দয়া করে একটু পিছন দিকে বিশ্রামে যান, আপনারা একটু পিছন দিকে বিশ্রামে যান। দেখে যাও আক্রমণ, টান টান উত্তেজনা বা বাংলাদেশ সিঙ্গেল লড়াই, কিন্তু বিপজ্জনক ছিল, কিন্তু দুর্ভাগ্য কিন্তু বিপদ থেকে গেল, আবারও বিপদ ইউনাইটেড অনুকূল, আবারও বলটি সরলে গেল সাইড লাইনের বাহিরে।
বেটা খুব সুন্দর।
আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্দিকে অনেক দর্শকের সমাগম তিনি করছেন। পলাশ একাদশের অনুকূলে আক্রমণ, দেখা যাক টান টান উত্তেজনা বা আবার বিপদ, দেখা যাক একটা প্লেয়ার উদ্দেশ্যে আবার উঁচু করে বলটি চলে গেল সাইড লাইনের বাহিরে। সুন্দর একটি শট উঁচু করে বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। তিনি করছেন প্লাস একাদশের অনুকূলে, আবার একজন প্লেয়ার উঁচু করে একজন প্লেয়ার উদ্দেশ্যে নিয়ে, দেখা যাক কি হয়। আবার একজন হেড ক্লিয়ার করলেন, দেখা যাক টান টান উত্তেজনা বা জনাব লেফারি সাহেবের বাসে আমাদের ম্যাচ পরিচালক জনাব মোহাম্মদ মাসুদ মিয়া অসাধারণ একটি বাঁশি বাজান। সহকারী হিসেবে রয়েছেন রাজু, রয়েছেন মুসাইদ। শট করছেন পলাশ একাদশের অনুকূলে, দেখা যাক দর্শক গোলের অপেক্ষা বসে আছেন, কেন গোল কেন হয় না, গোল কেন হয় না। টান টান উত্তেজনা ভাব শট করছেন পলাশ একাদশের অনুকূলে, বিপজ্জনক শট, দেখা যাক টান টান সুন্দর একটি শট চলে গেল আউটলাইনের বাইরে। শট করছেন বাগেশ্বরা ইউনাইটেড ফুটবল একাডেমি, দেখা যাক শট করছেন ডিফেন্ডার উঁচু করে আবার একজন প্লেয়ার উদ্দেশ্যে নিয়ে বলটি মাঝ মাঠে, আবার দেখা যাক কাকে দিচ্ছেন। পলাশ একাদশের অনুকূল একজন প্লেয়ার বাধা, আবার দেখা যাক, দেখা যাক টান টান উত্তেজনা ভাব, আবার আক্রমণ, আবারও পলাশ একাদশের অনুকূলে, আবারও ক্লিয়ার করলেন ইউনাইটেড ফুটবল একাডেমির একজন প্লেয়ারের উদ্দেশ্যে নিয়ে, দেখা যাক বলটি মাঝ মাঠে ছোট ছোট পাস দিয়ে নিজের মাঝে আদান প্রদান, আবার আক্রমণ, দেখা যাক সুন্দর একটি আক্রমণ, দেখা যাক কি হয়, কিন্তু একজন প্লেয়ার বাধা সৃষ্টি করলেন আবারও পলাশ একাদশের অনুকূলে, দেখা যাক টান টান উত্তেজনা ভাবে প্লেয়ারের উদ্দেশ্যে নিয়ে আবারও আক্রমণ, লেফারি সাহেবের বাসে শট করছেন বাগসেরা ইউনাইটেড ফুটবল একাডেমি ডিফেন্ডার। দেখা যাক কাকে উদ্দেশ্য নিয়ে উঁচু করে সুন্দর একটি শট মারলেন, আবার বলটি হেড করে ক্লিয়ার দিলেন পলাশ একাদশের অনুকূলে। আবারও বলটি মাঝ মাঠে একজন প্লেয়ার উদ্দেশ্য নিয়ে দেখা যাক ছোট ছোট পা দিয়ে একজন প্লেয়ার বাধা সৃষ্টি করলেন ইউনাইটেড ক্লাবের একজন প্লেয়ার। আবার একজন প্লেয়ার উদ্দেশ্য নিয়ে পলাশ একাদশ বলটি চলে গেল গোলরক্ষকের কাছে। ইউনাইটেড ক্লাবের গোলরক্ষক অসাধারণ একজন গোলরক্ষক উঁচু করে শট করলেন। আবার বলটি আক্রমণ বিপজ্জনক, বিপদ সত্যি বিপজ্জনক রেফারি সাহেবের বাঁশি। আমাদের আজকের ম্যাচ পরিচালক জনাব মোহাম্মদ মাসুক মিয়া, আমাদের অর্থ এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মাসুক মিয়া সহকারী হিসেবে রয়েছেন মুশাহিদ, আরো সহকারী হিসেবে রয়েছেন রাজু। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সদস্যবৃন্দ শিবনগরের কৃতি সন্তান মোহাম্মদ জলিল মিয়া আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। আমাদের শিবনগরের কৃতি সন্তান মোহাম্মদ জলিল মিয়া আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। দেখা যাক শট করছেন বাগেশ্বর ইউনাইটেড ফুটবল একাডেমি অনুকূলে। দেখা যাক সুন্দর একটি শট, কিন্তু আবার রেফারি সাহেবের বাঁশি, হ্যান্ড বল। শট করছেন বাগেশ্বর ইউনাইটেড ক্লাবের সদস্য। আমি সকল দর্শক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, শান্তি শৃঙ্খলাভাবে ভদ্রতা বজায় রেখে আপনারা খেলাটা উপভোগ করেন। শট করছেন বাগেশ্বর ইউনাইটেড ক্লাবের একজন প্লেয়ার, কাকে দিয়ে চিন্তা ভাবনা করছেন, কি করবেন চিন্তা ভাবনা করছেন, কিন্তু গোলের রক্ষণ। আবারও বিপজ্জনক শট, শট করছেন, আবার বিপজ্জনক শট, আবার কিন্তু আক্রমণ। দেখা যাক বাগেশ্বর ঠান্ডা উত্তেজনা ভাব, আবার আক্রমণ ছিল কিন্তু রেফারি সাহেবের বাঁশি। আমাদের আজকের ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। শট করছেন, কন্যা শট করছেন বাগেশ্বর ইউনাইটেড ফুটবল একাডেমি। দেখা যাক কাকে উদ্দেশ্য নিয়ে উঁচু করে আবারও দেখা যাক বিপজ্জনক শট কিন্তু ক্লিয়ার করলেন একজন প্লেয়ার বাগেশ্বর ইউনাইটেড ক্লাবের। আক্রমণ, দেখা যাক সুন্দর একটি শট, আবার কিন্তু চমৎকার করে বলটা ধরে নিলেন খেলা একাদশের অনুকূলের একজন গোলরক্ষক, চমৎকার একজন গোলরক্ষক মাঠ মধ্যে চেক করে ধরে নিলেন। আক্রমণ, দেখা যাক আবার একজন প্লেয়ার উদ্দেশ্য, দেখা যাক নিজের মধ্যে আদান প্রদান বিপজ্জনক, সত্য একটি বিপজ্জনক, নিজের মধ্যে আদান প্রদান, দেখা যাক কি হয় তাকে উদ্দেশ্য করে আবার আক্রমণ, সুন্দর একটি আক্রমণ, দেখা যাক টান উত্তেজনা ভাব একজন প্লেয়ার উদ্দেশ্য নিয়ে আবার বলতে একটা প্লেয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু বল পাস, বলটি চলে গেল আউটলাইনের বাইরে। আপনারা একটু পিছন থেকে বিশ্রামে যান, মাঠের উত্তর পাশে যারা আছেন দয়া করে একটু পিছন থেকে বিশ্রামে যান, আপনারা মাঠের মধ্যে চলে আসেন। আবার আক্রমণ, বাগেশ্বর ইউনাইটেড অনুকূলে আক্রমণ, দেখা যাও নিজের মাঝে আদান প্রদান কি হয়। আবার একজন প্লেয়ারের উদ্দেশ্য নিয়ে কিন্তু ছোট ছোট পাস দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। আবারও দেখা যাক সুন্দর একটি প্লেয়ার বাধা সৃষ্টি করলেন, কিন্তু বলতে চলে গেল সাইড লাইনের বাইরে। আমি মাঠের পশ্চিম পাশের উত্তর পাশের দর্শক যারা আছেন আপনারা দয়া করে একটু পিছন থেকে পিছনে যান। আবারও ছোট ছোট পাস দিয়ে বলতে মাঝ মাঠে নিজের মাঝে আদান প্রদান, দেখা যাক কাকে দেবে চিন্তা ভাবনা করছেন। আক্রমণ, লেফারি সাহেবের বাঁশি, অসাধারণ একটি বাঁশি বাজালেন আমাদের ম্যাচ পরিচালক মাসুক মিয়া, সরকারি হিসেবে রয়েছেন মুসাহিদ, সরকারি হিসেবে রয়েছেন রাজু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা নিচে অবগত আছেন আমাদের শিবনগর 30 টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডে আগামী রবিবার যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবেন, একে অপরের মোকাবেলা করবেন শিবপুর একাদশ বনাম ভাই ব্রাদার্স একাদশ, শিবপুর একাদশ বনাম ভাই ব্রাদার্স একাদশ। আগামী রোজ রবিবার বেলা 3 ঘটিকার সময় শিবনগর পূর্বপাড়া মাঠ প্রাঙ্গণে খেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা দর্শক যারা আছেন কেউ ভুলবেন না যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবেন। ভাই ব্রাদার্স একাদশ বনাম শিবপুর একাদশ। এই খেলাটি দেখার জন্য সকল দর্শকদেরকে সাদর আমন্ত্রিত। আক্রমণ, দেখা যাক সবথেকে বিপজ্জনক কিন্তু বলটি চলে গেল আউটলাইনের বাইরে।
সুপ্রিয় দর্শক, মধ্য মাঠে বল পলাশ ফুটবল একাদশ, 6 নম্বর জার্সি খেলোয়াড় কাকে দেবে, সেখান থেকে বাধা সৃষ্টি করলো লেবার বাসি। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা পলাশ ফুটবল একাদশ 0, বাগাসুরা জুনিয়র ফুটবল একাদশ 0। ফ্রিকিক মধ্যমাঠ থেকে পলাশ ফুটবল একাদশ। সুন্দর একটা ফ্রিকিক 11 নম্বর জার্সির উদ্দেশ্যে, সেখান থেকে আবার 11 নম্বর জার্সি খেলোয়াড় পলাশ ফুটবল একাদশ কাকে দেবে, দুটো কাটিয়ে সামনে বলবার চেষ্টা, কিন্তু এবার মধ্যে বিপদ মুক্ত করলো রক্ষণ ভাগের ডিফেন্ডার। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন হবিগঞ্জের সুদক্ষ কোচ দিলীপ চৌধুরী, যার হাত ধরে এই হবিগঞ্জে অনেক প্রতিভাবান ফুটবলার তৈরি হয়েছে। আজকে আমাদের এই টুর্নামেন্টে উনি উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক, মাঠের দক্ষিণ পাশে লাল জার্সি পরিহিত খেলোয়াড় বাগাসুরা ইউনাইটেড ফুটবল ক্লাব, মাঠের উত্তর পাশে পলাশ ফুটবল একাদশ। আক্রমণে বাগাসুরা ফুটবল একাদশ, কিন্তু অফসাইডের ফাঁদে ধরা পড়ল। আজকের এই টানটান উত্তেজনায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, পলাশ ফুটবল একাদশ বনাম বাগাসুরা ইউনাইটেড ফুটবল একাদশ। আক্রমণে পলাশ ফুটবল একাদশ, কাকে দেবে? সেখান থেকে বাগাসুরা ইউনাইটেড ফুটবল একাদশ। মধ্যমাঠে বল, আবারও আক্রমণে পলাশ ফুটবল একাদশ, সেখান থেকে 7 নম্বর জার্সি তার উদ্দেশ্যে 11 নম্বর। সুন্দর ড্রিবলিংয়ের মধ্যে সামনে বাড়ানোর চেষ্টা, কিন্তু অসাধারণ একটা আক্রমণ ছিল, কিন্তু এবারের মধ্যে বিপদ মুক্ত করে রক্ষণ ভাগের ডিফেন্ডার। সেখান থেকে থ্রো নেওয়ার জন্য প্রস্তুত পলাশ ফুটবল একাদশের 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সে থ্রো থেকে কোনো ফলাফল আসে কিনা সেটাই দেখার অপেক্ষা। সুন্দর একটা থ্রো, লেফারি বাঁশি, অল থ্রু বাগাসুরা ফুটবল ইউনাইটেড ফুটবল ক্লাবের অনুকূলে। সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, বলতে না বলতে প্রথমার্ধের খেলা শেষে বাগাসুরা ইউনাইটেড ফুটবল ক্লাব।